শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি আবার শুরু করছি। তো তোমরা যেমন আগের ভিডিওতে দেখলে যে আমি সকালে এসেছি পুরী, তো হ্যাঁ রুমে রুম টুম নেওয়া হয়ে গেছে। তো রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে মুখ টুক ধুয়ে এই যে হোটেলটা আমরা ভাড়া নিয়েছি আর কি, তার বেরিয়েই এই চায়ের দোকানটা। এই তো দেখো সামনেই আমাদের হোটেলটা, এখানে বেশ সুন্দর একটা রুম পেয়েছি। পরে তোমাদেরকে দেখাবো রুমটা কেমন এইখানে। তো এই পার্বতী হোটেলটা বেশ খুব সুন্দর। আমরা নিচের মানে নিচের ফ্লোরে আছি, সবাই একটা একটা করে রুম নেওয়া হয়েছে, গ্রুপে যতজন এসেছি বেশ ভালো। তো রুম টুম নিতে একটু দেরি হলো, তারপরে তো সারা রাত ট্রেনে সেরকমভাবে ঘুম নেই, তো এসে একটু রেস্ট নিয়ে মুখ টুক দিয়ে এখন চা খেতে এলাম। তো আমার সাথে থাকবে আর ব্লগটা দেখতে থাকবে, কেমন লাগে না লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধু। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো পুরী তো এখন চার দিন মতো পুরীতে থাকবো, তো প্রত্যেক দিন আমার ব্লগগুলো দেখতে থাকো, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমরা যে হোটেলটা নিয়েছি সেটা কিন্তু একদম মানে সমুদ্রর সামনেই। তো এদিকে সকালবেলাতে একবার সমুদ্র এলাম, আমি সকালে একবার এসেছি, তখন আর ভিডিও করা হয়নি। আর এখন মেয়েটা মুখ টুক ধুয়ে এখন একবার সকালে আরেকবার এলাম তো মেয়ে দুটোকে নিয়ে। আর সকালে ভাবলাম সূর্য ওঠা দেখবো, তাই প্রচণ্ড কুয়াশা ছিল, তো সূর্যটা উঠে গেছে, মানে দেখায়নি ঠিকঠাকভাবে। আর সকালে এই সমুদ্রর পরিবেশটা, সমুদ্রর হাওয়া এত সুন্দর লাগছে, আর কত মানুষ দেখো সমুদ্রের চারিপাশ দিয়ে, বেশ কিন্তু ভালো লাগছে। আর মেয়ে দুটো দেখো কত আনন্দ করছে। কালকে যে সারা রাত জার্নি করে এলাম, সমুদ্র আর জগন্নাথকে দেখলে পরে মানে জার্নিটা সার্থক হয়ে যায় আর কি, বেশ কিন্তু ভালো লাগে। বাঙালির কাছে পুরী একটা আবেগের জায়গা, পুরী যে যতবারই আসুক না কেন, পুরী এলে বেশ মনটা বেশ ভালো লাগে। আর দেখো এবছর কিন্তু একটা জিনিস খুব চোখে পড়ছে, সেই হলো এই বড় বড় কচ্ছপগুলো। অনেক জায়গায় দেখছি এরকম বড় বড় কচ্ছপগুলো মানে মরে আর কি পাড়ে আছে, আর একটা কেমন গন্ধও ছাড়ছে, কি ভালো লাগছে না। আর সকালের পুরী সমুদ্র কেমন লাগছে বন্ধু আমার ভিডিওতে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে জেলে গেলাম মাছ ধরে সকালবেলায় আর কি নৌকাতে করে, তো এখানে দেখো ওই কাঁকড়া, তারপরে সমুদ্রের নানা রকম মাছ, তারপরে এখানে পাথরও বিকছিল আর কি, মুক্তা পাথর, রক্তপ্রবল, জানি না এগুলো কতটা অরিজিনাল কতটা কি না। তাই দেখছি আমরা তো আজকে এলাম, কিছু কিছু কেনাকাটা করবো, এখন আর কিছু কিনছি না, এখন সব জিনিসই দেখছি, বেশ কিন্তু ভালো লাগছে। এখানে দেখো জাল থেকে কাঁকড়াগুলো ছাড়াচ্ছে। আর এখানে একটা মাছ ছিল, সেটাই তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছিল আর কি, যে এটা কি মাছ, তো বলছে ওই বাঁশপাতা না কি মাছ আর কি। আর এখানে দেখো নৌকাতে কত মাছ, এই মাছগুলো বেশ আমাদের ওইদিকে তো দেখতে পাই না, এগুলো সমুদ্র মাছ। আর টাটকা টাটকা মাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম। তো এখানে আরেকটি নৌকা উঠছিল পাড়ে, আর সূর্যটা উঠে গেছে। সকালে সমুদ্রের প্রকৃতির হাওয়া বেশ ভালো লাগছে। মেয়েগুলো এসে প্যান্ট জামা চেঞ্জ করে তারপরে আবার সমুদ্রে নিলাম, সমুদ্র পাড়ে এসে পাগুলো ভিজিয়ে নিল। তারপরে একটু বসে আবার আমরা রুমে চলে এলাম। চলো তোমাদেরকে রুমটা দেখিয়ে নিই। তো রুমটা বেশ ঠিকঠাকই আছে, ভালো। এখানে একটা টেবিল দিয়েছে, এখানে রান্না করার বেসিন, গ্যাস আরে সব কিছুই ভাড়া নিতে হবে আর কি। বাসনপত্র নেবো, রান্না করে খাবো। আর এই বাথরুম ওয়েস্টার্ন আছে, তারপরে তোমার হাত ধোবার কল জল যা যা থাকে আর কি সব কিছু আছে, মোটামুটি ঠিকঠাকই আছে। এখানে রুমটা একটু অগোছাল আছে, যেহেতু সেই জামা কাপড় সব চেঞ্জ করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যাক বেশ ভালোই আছে। তো রুমে আবার একটু চাটা খেয়ে আবার আমরা বেরোচ্ছি। আর স্নানও আজকে এসেছি, আজকেই কিন্তু সমুদ্রতে স্নান করব। তো আবার মেয়েরা তো প্যান্ট ট্যান্টগুলো ভিজিয়ে নিয়েছিলো, আবার চেঞ্জ করে একটু সবজি মার্কেটের দিকে গেলাম। বললামই তো আমরা তো রান্না টান্না করেই খাবো, ওই জন্য <clears throat> সবজি মার্কেটেতে গেলাম। তো স্নান করতে যাওয়ার আগে তো সবজিগুলো কিনে নিয়ে যাই। তো আমি তো শুকনো শুকনো জিনিস যে চাল ডাল তেল টেল ওগুলো তো সব কিছু নিয়ে এসেছি। এখান থেকে এখন ওই কাঁচা সবজিগুলো নিয়ে নিচ্ছি। তো আজকে ভাবছি একটা ফুলকপি নিই, ফুলকপি আলু দিয়ে একটা বেশ করে ঝোল করবো আর ভাত, বাস একটা মানে একটা যে কোনো একটা সবজি ঝোল ঝোলের মতো করে করবো, যাতে ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো এখানে ফুলকপি নিলাম, আর এখানে শসা ছিল, তো এদিকে শসা নিয়ে নিলাম। আর এই সবজি মার্কেটটা কিন্তু বেশ বড়, আর ভিড়ও আছে সকালবেলায়, সমস্ত কিছুই পাওয়া যাবে এখানে। তো শুকনো পাকনো জিনিসগুলো তো নিয়ে এসেছি বললামই। তো এখানে এখন ফুলকপি নিলাম, আর এইদিকে চলে এলাম আর একটু ভিতর দিকে। এখানে বেশ আর টমেটো এখান থেকে নেওয়া হয়ে গেছে। তো ভাবছি এখান থেকে আলুটা আর পেঁয়াজ আর আদা রসুন লঙ্কা ওইটা একটু বেশি করে তুলে নিই, তো কারণ ওইটা যাতে চার দিন হয়ে যায়। তারপরে কাঁচা সবজিগুলো যেদিন যেটা রান্না করবো সেদিন সেটা এখান থেকে নিয়ে গেলেই হয়ে যাবে, তাই না? আর কিন্তু মার্কেটটাও বেশ বড় সড়ো, আর সব কিছুই কিন্তু টাটকা টাটকা আছে। তোমরা যারা পুরী এসছো তারা তো জেনেই থাকবে, যারা কিন্তু পুরী এখনও আসোনি, আসবো আসবো ভাবছো, তো তারা কিন্তু আমার ভিডিওটা দেখলে পরে তাদের মানে ভালো লাগবে আর কি। যে তোমরা যদি বলো রান্না করে খাবে, তো এখান থেকেই একটু একটু মতো পাঁচ দশ মিনিট মতো হেঁটে এলে এখানে তুমি বাজার মার্কেট, যেটা সবজি মার্কেটে সবজি, নুন, মশলা যাবতীয় জিনিস, মাছ, মাংস, ডিম সব কিছুই পেয়ে যাবে। চাইলে তোমরা রান্না করেও খেতে পারো আর হোটেলেও খেতে পারো, যার যেটা সুবিধা হবে। তো আমাদের এইখানে মোটামুটি নেওয়া হয়ে গেলো। তার পাশে এখানে শুকনো পাকনো চাল ডাল সব কিছুই রয়েছে। আর ওইদিকে হয়তো মাছ মাংস আছে, ওইদিকে ভিতর দিকে আর গেলাম না। তো আমাদের সব কিছুই নেওয়া হয়ে গেছে এখানে। তো শশাটা নিতে ভুলে গেছিলাম, এখানে শশা নিলাম।
আর এখানে শসাটা নিয়ে বাড়ি চলে যাব। আর এখানে যে সবজি টবজিগুলো নেওয়া হলো, তো সেখানে একটা কাপড়ের দোকান ছিল, মেয়েটা দুটো হট প্যান্ট নিলাম। স্নান করতে হট প্যান্ট নেওয়া হয়নি, তো আসানসোল বাজার গিয়েছিলাম, এখন তো শীতের পোশাক নেমেছে, তো হট প্যান্টগুলো নামিয়ে তো নেওয়া হয়নি, তো এখন ওইখান থেকে দুটো হট প্যান্ট নিয়ে নিলাম। আর এখান থেকে যেহেতু গ্যাসটা ভাড়া করে নিতে হবে, মানে বাসনপত্র আর কি ভাড়া, গ্যাসটা যতটা মানে জ্বালবো ততটা আর কি গ্যাস, তো এইখান থেকে গ্যাসটা নিয়ে নিচ্ছি। তো আর এই হলো আমাদের রুম, এরকম বাইরেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, বাসন টাসন সব কিছু ভাড়া নিয়ে নিয়েছি। স্নান করতে যাবো আর কি, সব কিছু নিয়ে রুমে রেখে দিই, তাহলে এসে স্নান করতে এসে রান্না বসাতে পারবো। আর এদিকে সিঁড়ি আছে, সমুদ্র থেকে স্নান করে এসে তুমি ছাদে জামা কাপড় মেলতে পারো। আর এরকম ফার্স্ট ফ্লোরেই একটা দুটো রুম বাদে সবগুলোই আমরাই মানে আমাদের গ্রুপের থেকেই নেওয়া হয়েছে আর কি। তো স্নান টান করে এসে তারপরে আমি ভাতটা এক ফুট দিলাম, ফোনটা নিয়ে যাইনি স্নান করতে, ফোনটা কোথায় রাখবো, তো কাল চেষ্টা করব ফোনটা নিয়ে যেতে, তোমাদের সাথে স্নানটা একটু শেয়ার করব। তো ফুলকপি নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন ভাবছি ফুলকপি আলু টালু দিয়ে একটু ঝোল আর ভাত। আর মেয়েটা এসে স্নান করে এসেই ঘুমিয়ে পড়েছে, রাতে তো সেরকমভাবে ঘুমায়নি, আর সকালেও তো খাওয়া দাওয়া করে এখন লম্বা টানা একটা ঘুম দেবো, তারপরে আবার সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে বসবো, বিচ মার্কেট ঘুরবো, সন্ধ্যাবেলায় আবার যাবো আর কি। আজ আর পুরীর মন্দির যাচ্ছি না, আর আজকে আর ধ্বজাটাঙ্গা আর ওইগুলো কিছু দেখা হবে না, ওইগুলো কালকে যাব ভাবছি। কারণ আজ সন্ধ্যাবেলাতে দেখো সন্ধ্যা তো হয়ে গেছে, আবার বিচ মার্কেট এলাম, মেয়ে এরকম করসেটটা পরেছে সেজেছে, তো একটু হেঁটে গেলে বিচ মার্কেটটা সমুদ্র। আর আজকে জগন্নাথ মন্দির যাচ্ছি না, যেহেতু কালকে অতটা ট্রেন জার্নি করে এসেছি, একটা দুপুরে টানা ঘুম দিয়েছি, তারপরে আজকে একটু রেস্ট নিচ্ছি, কালকে সকাল সকাল কিন্তু জগন্নাথ মন্দির যাব পুজো দেওয়া, মানে পুজো তো আমরা এবছর দিতে পাবো না, আমাদের গ্রুপে যে এরা সবাই এসছে সবাই তো একটু পুজো দেবে, তো ওরা পুজো দেবে, আমরা তো পুজো দেবো না, আমরা খালি দর্শন করব। তো কালকে তখন দুপুরও একবার যাব, কালকে তখন দুপুরও একবার যাব, হুম দর্শন সকালে একবার যাব মন্দিরে, ওরা পুজো টুজো দেবে, দর্শন করব। তোমাদেরকে তার দর্শন করাতে পারবো না, কারণ বাইরে থেকে যতটা পারবো আমি ভিডিও করব। আর বিকেলেও একবার যাব ধ্বজাটাঙ্গা দেখতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমার পুরীর ব্লগগুলো তোমরা প্রত্যেক দিন আমার ব্লগ দেখবে, দেখবে বেশ কিন্তু ভালো লাগবে। আর সন্ধ্যাবেলায় বিচ মার্কেটটা বেশ সুন্দর জম জমাট, মানে একটা মেলা টাইপের বসে, আলোয় আলোকিত, বেশ কিন্তু ভালো লাগে। তো সন্ধ্যাবেলায় আবার কিন্তু সমুদ্রের ধারে বসবো। তোমাদের দাদাভাই বলছে সমুদ্রের ধারে একটু এক ঘন্টা আধ ঘন্টা মতো বসি, কারণ সুন্দর সে সমুদ্রের হাওয়াটা নেবো, তারপরে আবার বিচ মার্কেট ঘুরবো। বাজারঘাট তো করাই হয়, দেখাই হয়, সমুদ্র তার সব সময় তো আর দেখা হয় না, পুরী এলেই তা আমার এই জগন্নাথের কৃপাতে পুরীতে আসতে পারলে তুমি সমুদ্রও দেখতে পাবে। তো আগের বছর এসেছিলাম, জগন্নাথ এবছরও কৃপা করেছে, তাই এবছরও চলে এলাম পুরী সমুদ্র। আর দেখো হালকা সন্ধ্যা হতে সমুদ্রের গর্জনটা, যেহেতু আমি ভয়েস দিয়ে কথা বলছি, সকালে তো স্নান করলে লোকের মাঝে অতটা ঢেউটা বোঝা যায় না, কিন্তু এই সন্ধ্যাবেলায় এই সমুদ্রের গর্জনটা বেশ একটা আলাদা অনুভূতি লাগে। আর এখনও পাড়ে অনেক লোক, এখন তো সন্ধ্যার দিকে আর স্নান টান করে না, কিন্তু সবাই একটু পা ভেজাচ্ছে আর হাওয়া বসে আছে সমুদ্রের ধারে। আর সন্ধ্যাবেলা তো সবাই উঠে চাপছে, ঘোড়াতে চাপছে, এই আর কি। আর বেশ সুন্দর লাগছে, অনেকক্ষণ যাবৎ বসেছি, এক দেড় ঘন্টা মতো হয়ে গেল। আর এই ঠান্ডা হাওয়াটাতে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে সমুদ্র। সকাল দিকে লাগছিল না, এখন সকাল সন্ধ্যার দিকে একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে বসেছিলাম, তারপর আবার এলাম বিচ মার্কেটে, সবাই চলে এসেছে আমাদের গ্রুপে যতজন ছিল সবাই টুকিটাকি কেনাকাটা খাওয়া দাওয়া করছে। আর পুরীতে যেগুলো বিখ্যাত মুক্তোর মালা, শঙ্খ, শাঁখ, এই টুকিটাকি জিনিস সেগুলোই দেখছি। তো সবাই এখন একসাথেই ঘুরছি আর কি, যার যেটা মন হচ্ছে সে সেটাই খাচ্ছে। বেশ কিন্তু ভালো লাগছে, সন্ধ্যাটা বেশ ভালোই লাগছে। আর এখানে এখন কিছু কিনবো না, টুকিটাকি তো কিছু কেনাকাটা করতেই হবে। আর আজকে দেখছি এই বাসনগুলো আগের বছর আমি একটা নিয়ে গিয়েছিলাম, তো ওই চাল মাপার জন্য। আর পুরীর কিন্তু কিছু নাও আর না নাও, পুরীতে এলে মনে হয় সবাই একটা কিংবা দুটো ব্যাগ অবশ্যই নিয়ে যাবে। পুরীতে যেমন খোঁজা মানে খাজা বিখ্যাত, সেরকম ব্যাগও কিন্তু বিখ্যাত। ব্যাগ ব্যাগ তারপর শাঁখা পলা, শঙ্খ, শাঁখ, এগুলো কিন্তু খুব বিখ্যাত, কিন্তু খুব ভালো পাওয়া যায়। ব্যাগগুলো দেখো কত সুন্দর লাগছে। আর এখানে সবাই ওই ইয়ে খাচ্ছিল, তোমার রাবড়ি খাচ্ছিল, তো আমার মেয়ে দুটো করে। তো এখানে একটা কিন্নর এসেছিলো, তো ওইখানে তোমার দাদা কুড়ি টাকা দিল আর মেয়েদিকে মন ভরে আশীর্বাদ করলো। আর এখানে পুরীতে এলেই ছাকাছুকিও বেশ থাকে। এই যে সিমলা মির্চ লঙ্কাগুলো, এইগুলো দশ টাকা করে বলছিলো এক একটা, নিলাম না। তো এখানে একটা পাপড়ি চাট নিলাম, আমরা তিন মামিতে খেলাম। তারপর অনেকক্ষণ বিচ মার্কেটে ছিলাম, তারপর বাড়ি এসে আমি কিন্তু আবার ডিমের ঝোল করলাম, গ্রুপে সবারই জন্য ডিমের ঝোল করলাম। আর ওরা রুটি কিনে নিয়ে এসেছিলো, আমি কিন্তু আমাদের চারজনকার মতন একটু ভাত করেছিলাম। আমার রুমে সবাই খাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কাল নতুন দিন নতুন ভিডিও।